আপনি কি জানেন সৌদি আরবের রাজপরিবারের ভেতরে এমন একজন নারী আছে যাকে অনেকে বলেন লুকোনো রানী? তিনি নাকি এতটাই প্রভাবশালী যে এমনকি বর্তমান ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান তাকে ভয় পান। আজকের ভিডিওতে আমরা জানব কে এই রহস্যময় নারী, কি তার শক্তি, আর কেনই তিনি সৌদি রাজনীতির অদৃশ্য কিন্তু সবচেয়ে ভয়ঙ্করী। সৌদি আরব পৃথিবীর অন্যতম শক্তিশালী রাজতন্ত্র। এখানে রাজনীতি, অর্থনীতি, এমনকি মানুষের দৈনন্দিন জীবনের ওপরেও রাজপরিবারের প্রভাব বিস্তৃত। কিন্তু বাইরের পৃথিবী যা দেখে তার আড়ালে ঘটে যায় অনেক কিছু। প্রশ্ন হলো, ক্ষমতার আসল খেলা কারা চালান? শুধু রাজ আর প্রিন্সরাই নয়, বরং নারীরাও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সৌদি রাজপরিবারের প্রায় 15,000-রও বেশি সদস্য আছেন, কিন্তু গুটি কয়েক নারী আছেন যারা পর্দার আড়ালে থেকেও বিশাল ক্ষমতা ধরে রেখেছেন। অনেকে বলেন এই লুকোনো রানী আসলে ক্রাউন প্রিন্সের সবচেয়ে কাছের আত্মীয়দের একজন। তার পরিচয় গোপন রাখা হয়, কারণ তার প্রভাব জনসম্মুখে এলে পুরো রাজনীতি ঝড় উঠতে পারে। গুজব ও বিভিন্ন প্রতিবেদনে যা জানা যায়, তিনি সৌদি আরবের রাজকীয় অর্থনীতি ও বিনিয়োগে বড় ভূমিকা রাখেন। প্রভাবশালী প্রিন্সদের সাথে সরাসরি যোগসূত্র আছে তার। রাজপরিবারের ভেতরে দ্বন্দ্বে অনেক সময় তিনি নীরবে সিদ্ধান্ত পাল্টে দেন। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান বর্তমানে সৌদি আরবের সবচেয়ে ক্ষমতাশীল ব্যক্তি। তিনি ভিশন 2030-এর মাধ্যমে দেশকে আধুনিক করার চেষ্টা করছেন, কিন্তু সালমানের সমালোচনা ও বিরোধিতাও করে অনেকে। এই রহস্যময় রানী নাকি এমন কিছু গোপন তথ্য জানেন যা সালমানকে অস্বস্তিতে ফেলতে পারে। তিনি শুধু পরিবারের নয়, আন্তর্জাতিক সম্পর্কেও প্রভাবশালী। এ কারণেই বলা হয় তাকে সালমান তাকে নিয়ে সবসময় সতর্ক থাকেন। সৌদি আরব শুধু তেল রপ্তানিকারের দেশ নয়, বরং ইসলামী বিশ্বের অন্যতম প্রভাবশালী রাষ্ট্র। এই লুকোনো রানী নাকি পশ্চিম দেশগুলোর সঙ্গে অঘোষিত যোগাযোগ রাখেন। তিনি মধ্যপ্রাচ্যের নানা গোপন চুক্তি ও সম্পর্কের বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার কথায় অনেক সিদ্ধান্ত বদলে যেতে পারে। এমনকি বলা হয় তিনি সালমানের নীতি ও সিদ্ধান্তে অনেক সময় নীরবে প্রভাব ফেলেন।
এখন প্রশ্ন হলো, এই সব তথ্য কতটা সত্যি? কারণ সৌদি পরিবারের ভেতরের খবর সাধারণত বাইরে আসে না। তবে ইতিহাস বলে সৌদি নারীরা সবসময় সরাসরি আলোচনায় না এলেও ক্ষমতার খেলায় তাদের ভূমিকা অস্বীকার করা যায় না। তাহলে কি সত্যি সৌদি আরবে এমন একজন রানী আছে যিনি সালমানকেও ভয় দেখান, নাকি এটা শুধু রহস্যময় এক কিংবদন্তি? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।